রাত তখন গভীর, আকাশে কালো মেঘ জমে আছে, ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, গ্রামের মেঠো পথ ভিজে কাদায় ডুবে গেছে। আমি রাহুল একা ফিরছি। এই পথ ধরেই যেতে হয় বাড়ি, কিন্তু মাঝপথে আছে সেই ভয়ঙ্কর শ্মশান। গ্রামের লোকজন বলে, রাতের পর এই পথে গেলে কেউ নাকি আর ফিরে আসে না, কারণ শ্মশানের ভেতর থেকে আসে এক ডাক, শ্মশানের ডাক। আমি ভয়কে পাত্তা দিলাম না, ভাবলাম এগুলো কুসংস্কার। কিন্তু পা যত শ্মশানের দিকে এগোতে লাগল, বুকের ভেতর যেন কাঁপুনি ধরতে লাগল। শ্মশানের সীমানা ছুতেই কানে ভেসে এলো ভাঙা গলার আওয়াজ, থেমে যা, ফিরিস না। স্বরে ছিল হাহাকার, যেন ধোঁয়া থেকে আসছে কান্না। আমি থমকে দাঁড়ালাম। চারপাশে কেউ নেই, কেবল ভিজে কাদা, পোড়া কাঠের গন্ধ আর দূরে শেয়ালের ডাক। আমি দ্রুত হাঁটতে শুরু করলাম, কিন্তু আবার ডাক, রাহুল থামিস না, আমার জন্য থাম। আমার নাম ধরে ডাকে কে? আমি তো কারো নাম বলিনি। শ্মশানের ভেতর ধোঁয়ার কুণ্ডুলি পাকিয়ে উঠছে। হঠাৎ আমি দেখলাম ধোঁয়ার ভেতর থেকে এক মুখ ভেসে উঠছে। অর্ধেক পোড়া মুখ, ঠোঁট নীলচে, চুল ভিজে গলায় লেগে আছে। সে তাকিয়ে আছে সোজা আমার দিকে। আমি চোখ ফিরিয়ে নিতে চাইলাম, কিন্তু পারলাম না। গলার ভেতর থেকে সে ভাঙা স্বরে বলল, আমার চিতা নিভে গেছে, তুই হবে শেষ কাঠখণ্ড। আমার বুকের ভেতর যেন বরফ ঢুকিয়ে দিল কেউ। মূর্তির আবির্ভাব। আমি দ্রুত হাঁটতে লাগলাম, কিন্তু হঠাৎ দেখলাম শ্মশানের বাঁশঘাটে বসে আছে এক মূর্তি, চাদরে ঢাকা, মুখ ফাঁকা। আমি যত এগোই সে ধীরে ধীরে মাথা তুলল। মুখে চোখ নেই, কেবল ফাঁকা গর্ত। কিন্তু গর্ত থেকেই বের হচ্ছে ধোঁয়ার কান্না। মূর্তিটা দাঁড়িয়ে পড়ল, ভেজা কাপড় থেকে টপ টপ করে পানি পড়ছে। সে ফিসফিস করে বলল, তোকে নিয়ে যাবে, আগুন জ্বলবে আবার। আমি দৌড় দিলাম, কিন্তু আশ্চর্যভাবে একই পথ বারবার আসছে সামনে, একই বাঁশঝাড়, একই পচা গাছ। মনে হলো আমি এক ফাঁদে আটকে গেছি। এরপর কানে এলো নারীর কান্না। কুয়াশার ভিতর থেকে বেরিয়ে এলো অর্ধেক পোড়া এক নারী। তার চোখ ফাঁকা, চুল পুড়ে ছাই। সে চিৎকার করে উঠল, আমার আগুন অসম্পূর্ণ, তুই আস, তুই আস। তার গলা থেকে ধোঁয়া বের হচ্ছিল। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু আমার গলা যেন বন্ধ হয়ে গেল।
আতঙ্কের শিখর। শ্মশান হঠাৎ আলোয় ভরে উঠল। চিতা একে একে জ্বলে উঠছে, অথচ কেউ নেই জ্বালাতে। সব চিতার ভেতর থেকে পোড়া মুখগুলো বেরিয়ে আসছে। কেউ অর্ধেক পোড়া, কারো চোখ নেই, কারো বুক ফেটে ছাই উঠছে। তারা সবাই একসাথে ডাকছে, থেমে যা, তোকে নিয়েই হবে পূর্ণতা।
আমি জেগে উঠলাম। চারপাশে দিনের আলো, পাখির ডাক। গ্রামের মানুষজন আমাকে ঘিরে রেখেছে। সবাই বলছে, কাল রাতে তোকে শ্মশানে পাওয়া গেছে, ভাগ্যিস মরিস নাই। আমি অবাক হয়ে গেলাম, আমি কিভাবে বেঁচে ফিরলাম? কিন্তু ভেতরে ভেতরে বুঝতে পারছিলাম আমি পুরোপুরি ফিরিনি। আমার কানে তখনও বাজছে সেই ফিসফিসানি, শ্মশানের ডাক শেষ হয়নি। আমি বাড়ি ফিরলাম। রাতে ঘুমোতে গিয়ে হঠাৎ অনুভব করলাম জানালার বাইরে কে যেন দাঁড়িয়ে আছে। চোখ খুলতেই দেখি ভিজে ছাই মাখা এক হাত জানালার কাছে, তারপর ভাঙা গলার শব্দ, রাহুল, চিতা এখনো অপেক্ষায় আছে। আমি চিৎকার করে উঠতেই মা বাবা ছুটে এলো, কিন্তু জানালার বাইরে তখন আর কিছু নেই, কেবল ভিজে কাদার দাগ। সেদিন থেকে প্রতি রাতে একই স্বপ্ন দেখতে থাকলাম। স্বপ্নে আমি সেই শ্মশানে দাঁড়িয়ে আছি। চিতার আগুন জ্বলছে, কিন্তু তাতে কাঠ নেই, আছে কেবল মানুষের হাত, পা, পুড়ে যাওয়া মুখ। সবার কণ্ঠ একসাথে ডাকছে, আমাদের অগ্নি তোকে চায়। আমি ঘুম ভেঙে জেগে উঠি, দেখি আমার শরীরে ছাই লেগে আছে। এ কি স্বপ্ন, নাকি আমি আসলেই শ্মশানে যাচ্ছি ঘুমের মধ্যে? আমি ভয়ে সবকিছু এক বৃদ্ধ পণ্ডিতকে বললাম। তিনি চুপচাপ শুনলেন, তারপর বললেন, তুই শ্মশানের ডাক শুনে ফেলেছিস। একবার যার কানে পৌঁছায় তার মুক্তি মেলে না সহজে। ওরা অসম্পূর্ণ অগ্নিরাত্মা, তোর জীবন চাইবে পূর্ণতার জন্য। আমি কেঁপে উঠলাম। তাহলে কি আমার শেষ নির্ধারী? রাত বাড়তেই আবার শব্দ, এবার শুধু ফিসফিসানি নয়, স্পষ্ট গলা, রাহুল আস, আমার চিতা আবার চলতে হবে। আমি দরজা বন্ধ করে শুয়ে আছি। হঠাৎ দরজা নিজে থেকেই ধীরে ধীরে খুলে গেল। বাতাসে পোড়া কাঠের গন্ধ ছড়িয়ে পড়ল। আমি দেখলাম অর্ধেক পোড়া নারী দাঁড়িয়ে আছে দরজার সামনে। তার গলার ফাঁক দিয়ে ধোঁয়া উঠছে, চোখ দুটো লালচে ছাইয়ের মতো জ্বলছে। সে এক ধাপ এগিয়ে ফিসফিস করল, আজ রাতে তুই আসবি আমার সঙ্গে।
আমি চিৎকার করলাম, কিন্তু গলা থেকে শব্দ বেরোল না। আমার শরীর নিজে থেকেই দরজার বাইরে হাঁটতে লাগল। আমি প্রতিরোধ করতে চাইছিলাম, কিন্তু হাত পা যেন জমে গেছে। শ্মশানের পথের দিকে নিয়ে যাচ্ছে আমাকে। দূর থেকে দেখলাম সব চিতা একসাথে জ্বলছে। চারপাশে ডজন ডজন পোড়া মুখ দাঁড়িয়ে আছে। তাদের সবার চোখ শূন্য, কিন্তু ঠোঁট একসাথে নড়ছে। শ্মশানের ডাক, শ্মশানের ডাক। শেষবার আমি মনে করতে পারি, ঠান্ডা হাত আমার কাঁধে পড়ল। আমি চোখ ঘোরাতেই দেখলাম আমারই ছায়া, কিন্তু মৃত অবস্থায় হাঁটছে আমার সামনে। সে আমাকে নিয়ে যাচ্ছে আগুনের দিকে। তারপর চারপাশে ছাই আর ধোঁয়া ছেয়ে গেল।
আমার শরীর যেন নিজের নিয়ন্ত্রণে নেই। অর্ধেক পোড়া নারী আমাকে টেনে নিয়ে যাচ্ছে সেই জ্বলন্ত চিতার দিকে। চারপাশে ধোঁয়া, ছাই, পোড়া মাংসের গন্ধ। আমি প্রতিরোধ করার চেষ্টা করছি, কিন্তু হাত পা বরফের মতো শক্ত হয়ে গেছে। চিতার আগুন হঠাৎ উঁচু হয়ে উঠল, যেন আমাকে স্বাগত জানাচ্ছে। নারী চিৎকার করে উঠল, আজ, আজ আমার অগ্নি পূর্ণ হবে। ঠিক তখনই দেখি একে একে সব চিতা থেকে পোড়া মুখ বেরিয়ে আসছে। কারো চোখ নেই, কারো বুক ফাটা, কারো দাঁত কেবল ছাইয়ের মতো কালো। তারা সবাই একসাথে হাঁটছে আমার দিকে। তাদের ঠোঁট একসাথে নড়ছে, আমাদের সঙ্গে আস, আস। আমি বুঝতে পারলাম তারা শুধু আত্মা নয়, তারা হল শ্মশানের অভিশপ্ত বন্দী, যারা জীবনে অসম্পূর্ণ আগুনে পুড়েছে। তারা রাতের পর রাত নতুন আত্মা খুঁজে বেড়ায়। আজ তাদের শিকার আমি। হঠাৎ করেই আমার কানে ভেসে এলো মায়ের কান্নার শব্দ, রাহুল, বাঁচ, ফিরে আয়। আমি চোখ বন্ধ করলাম। সেই কান্না আমাকে শক্তি দিল। আমি চিৎকার করে উঠলাম, না, আমি আসব না। অবিশ্বাস্যভাবে আমার শরীর হঠাৎ ছুটে উঠল। আমি ছুটতে শুরু করলাম শ্মশানের সীমানার বাইরে, কিন্তু পিছন থেকে আত্মাদের ফিসফিসানি বাড়তেই থাকল, ফিরে আয়, তুই ফিরবি। কিভাবে যেন আমি শ্মশানের বাইরে এসে পড়লাম। ভোরের আলো উঠছিল। আমি ঘেমে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরলাম, কিন্তু ভয়ের শেষ হয়নি। ঘরে ঢুকতেই দেখি আমার বিছানায় ছাই ছড়িয়ে আছে। দেয়ালে লেখা, শ্মশানের ডাক থেকে পালানো যায় না।
সেদিন রাতে আমি সিদ্ধান্ত নিলাম, যাই হোক মুখোমুখি হতে হবে। আমি একা আবার শ্মশানের দিকে লেলাম। শ্মশান তখন অদ্ভুত নীরব। আমি মাটিতে বসে ফিসফিস করে বললাম, আমি এসেছি, এখন কি চাও? ঠিক তখনই ধোঁয়া ঘিরে ধরল আমাকে। অর্ধেক পোড়া নারী সামনে এসে দাঁড়াল। তার ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছিল, চোখে আগুনের ছটা। সে ফিসফিস করে বলল, তোকে আমরা ছাড়ব না, তুই হবে আমাদের পূর্ণতার কাঠখণ্ড। আমার গলা শুকিয়ে গেল। চারপাশে আগুন জ্বলে উঠল, সব পোড়া মুখ আবার হাজির। আমি চোখ বন্ধ করতেই শুনতে পেলাম, শ্মশানের ডাক শেষ হয় না। তারপর সব কিছু অন্ধকার।
আমি বুঝতে পারছিলাম না আমি বেঁচে আছি নাকি মরে গেছি। চারপাশে অন্ধকার, কেবল ছাই আর ধোঁয়ার গন্ধ। আমার কানে তখনও ভেসে আসছে সেই ভাঙা স্বর, শ্মশানের ডাক শেষ হয় না। আমি হাত বাড়িয়ে দেখলাম আমার আঙুলে ছাই জমে আছে। মনে হলো আমি আর মানুষ নই, আমিও ধীরে ধীরে ছায়ায় মিশে যাচ্ছি। হঠাৎ ধোঁয়া কেটে গেল। আমি দেখলাম শ্মশানের মাঝখানে এক অদ্ভুত দৃশ্য। ডজন ডজন পোড়া মুখ, ভাঙা দেহ, ছাইমাখা শরীর, সবাই আমাকে ঘিরে আছে। তাদের চোখে আগুন, ঠোঁট নড়ছে একসাথে। অর্ধেক পোড়া নারী সামনে এসে দাঁড়াল। তার গলা দিয়ে ছাই ঝরছে। সে ফিসফিস করে বলল, তুই ডাক শুনেছিস, তাই তুই আমাদেরই। আমি কাঁপতে কাঁপতে বললাম, আমি কিছুই চাই না, আমাকে ছেড়ে দাও। নারী হা হা করে হেসে উঠল, এখানে কেউ ফিরে যায় না, শ্মশানের ডাক মানেই অভিশাপ। আমি দৌড়াতে চাইলাম, কিন্তু পা নড়ছিল না। মনে হল মাটি আমার শরীর টেনে নিচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? গল্পটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি গল্পটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের ভিডিও বানাতে ভালো লাগে, উৎসাহ জাগে। আর সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আর সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন, তাহলে আমি প্রত্যেকটি কমেন্টেরই রিপ্লাই পাবেন। ধন্যবাদ সবাইকে। সবার।